প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে একটি অয়েনমেন্ট নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন Dermasol N ointment. এটি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেছে। অয়েনমেন্টটির মূল্য একশো টাকা। ডার্মাসল এন অয়েনমেন্টটি কী কাজে ব্যবহার করা হয় আপনাদেরকে বিস্তারিত বলবো। মূলত যারা চুলকানি, অ্যালার্জি, দাদ, সরিয়াসিস এবং ব্যাকটেরিয়া এবং ভাইরাসজনিত ইনফেকশনে ভুগছেন তারা এই ডার্মাসল এন অয়েনমেন্টটি ব্যবহার করবেন। ব্যাকটেরিয়া ভাইরাসের আক্রমণের ফলে শরীরে যদি কোথাও ক্ষত হয়ে যায়, দাগ হয়ে যায়, তাহলে এটি ব্যবহারে আপনারা ভালো ফলাফল পাবেন। তাছাড়া চামড়া, শরীরের কোথাও চামড়া উঠে গেলে কিংবা মরা চামড়া দূর করতে এটি ব্যবহার করা হয়ে যায় হয়। এছাড়া শরীরের চুলকানিজনিত কালো দাগ এটি দূর করে। ব্যবহারের নিয়ম, সকালে একবার, রাতে একবার এটি ব্যবহার করবেন। এক মাসের অধিক সময় এটি ব্যবহার করা যাবে না। দুই বছরের নিচে এটি ব্যবহার করা নিষেধ। তে প্রিয় ভিউয়ার্স, চ্যানেলটি ভালো লাগলে, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।